Good morning good morning বন্ধুরা, আমি মানব RANDOM TINKU চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক সুস্বাগতম। আজকে এই মুহূর্তে আমি আছি জঙ্গিপুর রেলওয়ে স্টেশনে। জঙ্গিপুর থেকে যাব নৈহাটির বড়মাকে দর্শন করতে। শুনেছি নৈহাটির বড়মা নাকি কাউকে খালি হাতে ফেরান না। এই জঙ্গিপুর থেকে নৈহাটি পর্যন্ত অনেক কটি ডাইরেক্ট ট্রেন রয়েছে, আবার নৈহাটি থেকে জঙ্গিপুর পর্যন্ত অনেক কটি ডাইরেক্ট ট্রেন রয়েছে, যেগুলো ধরে আপনি সোজা নৈহাটি কিংবা নৈহাটি থেকে জঙ্গিপুরে চলে আসতে পারেন। আমি নৈহাটি থেকে জঙ্গিপুর এবং জঙ্গিপুর থেকে নৈহাটির যে কটি ট্রেন আছে সমস্ত ট্রেনেরই টাইম টেবিলগুলো স্ক্রিনশট করে আমার স্ক্রিনের সামনে দিয়ে দিচ্ছি। আপনাদের সময় মতো আপনারা নৈহাটি পৌঁছে বড়মার দর্শন করে নেবেন।
নৈহাটির বড়মা নামটির সঙ্গে কম বেশি সকলেই পরিচিত। পশ্চিমবঙ্গে বাস করেন এমন লোক হয়তো খুবই কম আছেন যিনি এই নৈহাটির বড়মার ব্যাপারে জানেন না। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার কাছে একটি ছোট্ট শহর নৈহাটি, আর এখানেই বাস করেন আমাদের সকলের প্রিয় বড়মা ওরফে মা কালী। শুনেছি নৈহাটির বড়মা নাকি কাউকে খালি হাতে ফেরান না,
চাওয়া পাওয়া কিছু নেই, মা যা দেয় অনেক কিছু দেয়।
সকলের মনস্কামনাই পূর্ণ করেন। তাই তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই বড়মা। প্রায় প্রত্যেক দিনই দুই থেকে তিন হাজার লোকের ভিড় জমে এই বড়মা দেখতে। তা যে শুধু ভারতবর্ষ থেকে তা নয়,
আমার বিশ্বাস এখানে মা কোনদিন কাউকে খালি হাতে।
ভিড় জমান বহু বিদেশি পর্যটকও। তাই বড়মাকে দর্শন করতে আর আমার মনের ইচ্ছা পূরণ করতে আমি বেরিয়ে পড়েছি বড়মা দর্শনে। আর আজকে এই বড়মা দর্শনের সব থেকে বড় সাক্ষী এবং সঙ্গী হচ্ছেন আপনারা।
আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি, আর ঘড়িতে বাজছে বারোটা কুড়ি। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো সময় নিয়ে নিল আজকে আসতে, অনেকটা সময়। দেখি বড়মাকে দর্শন করে আসি।
মন্দির কত করে? দশ টাকা। এই দেখো আমরা বড়মার মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে বড়মার মন্দির, নৈহাটির বড়মার মন্দির। ওপরে লেখা আছে বড়মা, আর মন্দিরের ফ্রন্ট গেটটা এই দেখো, ফ্রন্ট গেটে কি লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর ওই যা ওই যে ওই দিক দিয়ে প্রবেশ করতে হয়, আর এই দিক দিয়ে হচ্ছে এক্সিট, যেটা বুঝতে পারছি আমি।
আর এই মন্দিরের বাইরে কত ভিড় একবার জমেছে দেখো, আর কি বড় লাইন, ওরে সর্বনাশ! এই লাইন থেকে যদি বড় মাকে দর্শন করতে হয় তাহলে অনেকক্ষণই সময় লেগে যাবে মনে হচ্ছে। মনে হচ্ছে বড় মার দর্শন পাওয়াটা প্রায় অসম্ভব হয়ে যাবে।
রাস্তার ধারে এরকম অনেক দোকান আছে, এইসব দোকান থেকে আপনারা পুজোর জন্য ডালি কিনে নিতে পারেন। অনেক এরকম ফুলের দোকান আছে, রাস্তায় রাস্তায় বহু দোকান আছে ঠাকুরের ভোগ প্রসাদ কেনার জন্য, অনেক দোকান। বাপরে সর্বনাশ। হুম বাহ বাহ বাপরে, কত মানত করে রেখেছে দেখো এখানে। এগুলো সব মানতের নাকি ঠাকমা?
এই যে এটা দিচ্ছ, এটা এখানে যে যদি মানত করেছে এই হলে আবার খুলে দেবো, এবার যার তারটা খুলে দিলেই হলে।
বেঁধে দিতে হবে শেষে মানত করে। ও ঠিক আছে, হ্যাঁ আমার মন থেকে বাঁধতে হবে।
হ্যাঁ, কিন্তু এখন বাদবার সময় তোমার মন, হ্যাঁ হ্যাঁ, কি কার নাম করে।
হ্যাঁ বড়মার মন্দিরে ঢুকে গেছি, আরতি হচ্ছে মনে হচ্ছে। সর্বনাশ, কত লাইন দেখো, ঘুরে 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 লাইন দিতে হচ্ছে।
তোমরা বাইরের ভিড় তো দেখে এলে, আর ভিতরের ভিড়টা একবার দেখো, কি বিপুল পরিমাণে ভিড়। আর শুধু যে ভাবছো যে আজকে হয়তো শনিবার বলে, মানে যেহেতু আমি শনিবার এসেছি শনিবার ভিড়, তা কিন্তু না। এখানে বছরের প্রত্যেকটা দিনই ভিড় থাকে। আর নতুন মন্দির যবে থেকে হয়েছে এই বড়মার, তবে থেকে ভিড়টা কিন্তু আরও বেশি। এখানে প্রায় প্রত্যেক দিনই দুই থেকে তিন হাজার লোক আসে, কিন্তু দুর্গাপুজোর সময় এখানে সব থেকে বেশি ভিড় হয়, বা দুর্গাপুজোর পর থেকে, দুর্গাপুজোর পর থেকে কালী পুজো পর্যন্ত। দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজোর দিন থেকে মায়ের প্রতিমার যে সমস্ত তৈরি করার কাজ সেগুলো শুরু হয়ে যায়। আর কালী পুজোতে পরপর চার দিন এখানে কিন্তু পুজো হয়। সেই সময়তে ভিড় মানে চোখে পড়ার মতো, মানে না এলে তোমরা বিশ্বাস করবে না। তো এই হচ্ছে আমাদের লাইন যেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই যে সামনের গৃহটা দেখতে পাচ্ছ, ওটাই মায়ের মূল মন্দির।
এখন আমরা ঢুকে পড়েছি মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড়। তবে এখানে পুজো দিতে এলে একটা জিনিস আপনারা জানবেন যে এখানে পুরোহিত মশাইরা কিন্তু হাতে পয়সা নেন না বা দক্ষিণা নেন না, দানপাত্রে দিতে হয়। আর সেই দানপাত্রের টাকা কিন্তু সোজাসুজি মন্দিরের উন্নতিকল্পেই লেগে যায়। এই জিনিসটা আমাকে খুব সুন্দর লেগেছে, খুব ভালো লাগলো ব্যাপারটা। এইমাত্র আমি মন্দির থেকে বেরিয়ে এলাম। মন্দিরে ঢুকেছিলাম তখন সাড়ে বারোটা পৌনে একটা কোনো একটা সময় হবে, আর এখন ঘড়িতে বাজে আড়াইটে। আর যেমনই বেরোলাম মন্দির থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখলেই আপনারা বুঝতে পারবেন মানে কি বিপুল পরিমাণে বৃষ্টি হচ্ছে। হয়তো বৃষ্টি না হলে এখানে হয়তো এখনও অনেক লোকজন থাকতো। বৃষ্টি হচ্ছে বলে সবাইকে তাড়াতাড়ি ভিতরে ঢুকিয়ে নেওয়া হলো, আর ওই জন্যই ভিড়টা আজকে প্রচণ্ড হয়েছে, ভিতরে ভিড়টা, এই জন্য আমাদের প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মতো সময় লেগে গেল। এই যে মন্দিরের গেটের সামনে দেখছেন একটা লাল রঙের ফলক, এখানে কিন্তু মন্দির ওপেনিং এবং ক্লোজের টাইম দেওয়া আছে, সঙ্গে দুপুরবেলায় কখন বন্ধ থাকে, কখন ভোগ প্রসাদ দেওয়া হয়, কোন কোন দিন, সেগুলো ওখানে বিস্তারিতভাবে লিখে দেওয়া আছে। শনি আর মঙ্গলবার ঠাকুরের ভোগ বিতরণ শুরু হয়, অন্যান্য প্রত্যেক দিনই খোলা থাকে।
এই যাবা স্টেশন যাবা? চলো।
চলুন আজকের মতো ভিডিও তো শেষ। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিন, যাতে আমার নতুন নতুন Video আপনার ফোনে সর্বপ্রথম চলে আসে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
bye bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।